উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের ছাত্রছাত্রীদের একবার স্বাগত জানিয়ে তোমাদের কয়েকটি প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। প্রথমত প্রশ্ন হচ্ছে যে পাস মার্কস কত, এক। দুই হচ্ছে একটি বিষয়ে ফেল করলেও পাশ করিয়ে দেওয়া হয় বা কাদের পাশ করিয়ে দেওয়া হয়, কিভাবে হয়, সেটা প্রসেসটা কি। তিন নম্বর হচ্ছে গ্রেস মার্কস কাদের দেওয়া হয়। এছাড়া দু একটি ছোট ছোট প্রশ্ন, যেমন উচ্চ মাধ্যমিকে লুজ শিটের নম্বর লিখতে ভুলে গেছো, সাজানো হয়নি, এতে কি কোনো সমস্যা আছে কি না, এই বিষয়গুলো ছোট ছোট করে আমি তোমাদের অল্প সময়ের মধ্যে বলার চেষ্টা করছি। আশা করি তুমি এই সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো পাবে। তাহলে প্রথমেই পাস মার্কসের বিষয়টা আসি। খেয়াল রাখবে যে তোমরা যতগুলো সাবজেক্টে পরীক্ষা দিয়েছ প্রত্যেকটি সাবজেক্টের লিখিত পরীক্ষা ভিন্ন ভিন্ন মার্কসের। যেমন ধরো কোনোটা আশি নম্বরের, সেখানে প্রজেক্ট আছে কুড়ি নম্বর, কোনোটা আছে সত্তর নম্বর, সেখানে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট মিলে আছে তিরিশ নম্বর। আবার কোথাও আছে লিখিত চল্লিশ নম্বর, এখানে প্র্যাকটিক্যাল প্রজেক্টে ষাট নম্বর। দুটো বিষয় মাথায় রাখবে তাহলে বুঝতে পারবে। এক হচ্ছে যে তুমি কতবার পরীক্ষায় বসছো। সাপোজ বাংলা পরীক্ষা তুমি রিটিন এক্সাম দিয়েছো আশি নম্বরের, আরেকটি পরীক্ষা ভেবে নাও প্রজেক্ট, এটাও পরীক্ষা ভেবে নাও যেহেতু মার্কস বসছে, তাহলে যতবার পরীক্ষা দিচ্ছ তার থার্টি পার্সেন্ট, তার মানে আশি নম্বর হলে এটা হচ্ছে চব্বিশে পাস মার্কস আর এটা হচ্ছে ছয়ে পাস মার্কস। কিন্তু মুশকিল হচ্ছে কেউ যদি ভাবো যে আমি চব্বিশ ছয় তিরিশ অর্থাৎ লিখিতই তিরিশ পেয়ে গেলাম, তাহলে কি পাস? না, পাস নয়, তোমাকে দুটোতেই পাস করতে হবে, অর্থাৎ ওদিকেও ছয় পেতে হবে, এদিকেও চব্বিশ পেতে হবে। আশা করি বোঝা গেছে। এরকম সত্তর হলে এটাতে টোয়েন্টি ওয়ান আর এটাতে হচ্ছে নয়। আবার একই কথা, যদি তুমি সত্তরের মধ্যে হয়তো এটাতে চল্লিশ পেয়েছো আর ওটাতে তিন পেয়েছো, তেতাল্লিশ পেয়েছো, যোগ করলে তিরিশ হয় পাস মার্কস, তাতেও কিন্তু তুমি প্র্যাকটিক্যালে বা প্রজেক্টে ফেল, অর্থাৎ থিওরিতে পাস কিন্তু প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে তুমি সেখানে ফেল করবে। সেম বিষয়, এটা গেল পাস মার্কসের নম্বর। নেক্সট যে প্রশ্নটা ছিল যে কোটি সাব মানে কোটি সাবজেক্টে অর্থাৎ একটি সাবজেক্টে ফেল করলে তুমি ফেল হয়ে যাচ্ছ কি না, অর্থাৎ তুমি পরবর্তী ক্ষেত্রে গ্র্যাজুয়েশনে ভর্তি হতে পারবে কি না, এই জায়গায় আসি। এই প্রশ্নের অ্যান্সারে বলি যে তোমাকে দেখতে হবে তোমার সাবজেক্ট ছটি আছে কি না। ছটি মানে বাংলা এবং ইংরেজি অর্থাৎ ল্যাঙ্গুয়েজ আছে দুটো, দুটো ল্যাঙ্গুয়েজ আমি দুই লিখছি, আর তোমাকে তিনটে ইলেকটিভ সাবজেক্ট রাখতেই হয়েছে, তাহলে ইলেকটিভ সাবজেক্ট সেটা হচ্ছে তিন, তিন দুই পাঁচ, অপশনাল ইলেকটিভ অর্থাৎ যে আমরা ফোর্থ বলি সেটা এক। যদি তুমি ছটি সাবজেক্ট রাখো তাহলে এই বিষয়টা খাটবে। এই বিষয়টা খাটবে মানে এখানে খেয়াল করে দেখো কোথাও কিন্তু ফোর্থ সাবজেক্ট বলে লেখা নেই। আমরা চলতি বাংলায় বুঝতে সুবিধা হয় ফোর্থ সাবজেক্ট, তাই আমরা ফোর্থ সাবজেক্ট বলি। কিন্তু বিষয়টা কি জানো তো, যে তোমাকে কোন কোন গুলিতে পাস করতেই হচ্ছে। সেটা হচ্ছে প্রথমত তোমাকে বাংলা এবং ইংরেজি অর্থাৎ ল্যাঙ্গুয়েজে পাস করতেই হচ্ছে। এখানে ফেল করলে তুমি যদি বাকি চারটি সাবজেক্টে ফেল করো, মানে আমি ধরে নিলাম যে তুমি বাংলায় পাস করেছ, বাংলায় হচ্ছে পাস, বাট ইংরেজি এ ফেল, কিন্তু বাকি চারটি সাবজেক্টে পাস, তাহলে কিন্তু তুমি পাস নও। তোমাকে মাথায় রাখতে হবে বাংলা এবং ইংরেজিতে পাস করতে হবে। এরপরে এখানে রয়েছে তোমার পরবর্তী ক্ষেত্রে যে চারটি সাবজেক্ট রয়েছে, এই চারটি সাবজেক্টের মধ্যে কোনো একটিতে পাস মার্কস হলো না, সেক্ষেত্রে সাপোজ আমি ধরে নিচ্ছি যে এই অপশনাল ইলেকটিভ সাবজেক্ট এখানে তোমার রয়েছে হিস্ট্রি বা রয়েছে ম্যাথ, হিস্ট্রি অথবা ম্যাথ রয়েছে, এদিকে তিনটে সাবজেক্টে তুমি তার মধ্যে যে কোনো একটি সাবজেক্টে ধরে নিলাম যে এখানে ফিজিক্স আর এখানে হচ্ছে জিওগ্রাফি, ধরে নিলাম এখানে এই সাবজেক্টে ফেল হয়ে গেছে, তখন ওই যে অপশনাল ইলেকটিভ সাবজেক্টটা যেটা তুমি পাস করেছিলে, যদি ওখানে পাস করে থাকো হিস্ট্রি বা ম্যাথ, তাহলে তখন এই সাবজেক্টটা বা এই সাবজেক্টটা এই দিকে চলে আসবে, হিস্ট্রি এবং ম্যাথ এই দিকে চলে আসবে, অর্থাৎ দুই প্লাস তিন। এরপরে তুমি সবেই পাস করেছো, তাহলে কোন বিষয়গুলির নম্বর যোগ হবে? তখন তোমার নম্বর যোগ হবে, এটাকে বলে বেস্ট ফাইভ, অর্থাৎ বেস্ট ফাইভ মানে তুমি যদি ছটি সাবজেক্ট থাকে তাহলে, আর যদি পাঁচখানা সাবজেক্ট থাকে তাহলে কিন্তু মানে বাংলা ইংরেজি সহ আরও তিনটি সাবজেক্ট, তাহলে কিন্তু তোমাকে তিনটে সাবজেক্টেই পাস করতে হবে, অর্থাৎ বাংলা ইংরেজি সহ তখন পাঁচটি সাবজেক্ট। এরপর বেস্ট ফাইভ, বেস্ট ফাইভের নাম্বার যোগ হয়। এই যে তোমরা শোনো যে পাঁচশোর মধ্যে চারশো পঞ্চাশ, চারশো আশি, চারশো বিরাশি, চারশো চুরাশি, এক্ষেত্রে তোমাকে বলি, মনে করো তুমি পাঁচটি ছটি সাবজেক্ট, ছটি সাবজেক্টে ধরো নব্বই, eighty two, eighty six, eighty eight, eighty four, eighty three, suppose এক দুই তিন চার পাঁচ ছটি নাম্বার, তখন তোমার ইংরেজি, সাপোজ এটা ইংরেজি নাম্বার, এই মার্কসটা যোগ হবে না, যোগ হবে এই বাকি মার্কসগুলো, তারপর তোমাকে ওখানে গ্রেড দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছ। অনেকে প্রশ্ন করতে পারো, স্যার আমার যদি সব সাবজেক্টগুলোতে সেম নাম্বার হয় তাহলে তো যে কোনো পাঁচটি যোগ হবে, আবার মনে করো যে দুটি সাবজেক্টে সেম নম্বর হয় তাহলে যে কোনো একটি সাবজেক্ট যোগ হবে। এই বিষয়টা আশা করি বুঝতে পেরেছো। এরপরে তাহলে পাস করিয়ে দেওয়ার বিষয়টা আশা করি বুঝতে পেরেছো যে ছটি সাবজেক্ট থাকলে পাঁচটি সাবজেক্টে পাস করতে হচ্ছে বাংলা ইংরেজি সহ, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট সহ। আর ছটি সাবজেক্ট থাকলে যদি কোনো একটা সাবজেক্টে অর্থাৎ বাংলা ইংরেজি বাদ দিয়ে সেখানে যদি ফেল হয় তাহলে তুমি পাস করে যাবে। তাহলে বেস্ট ফাইভ হলো। এরপরের প্রশ্ন হচ্ছে যে গ্রেস মার্ক। বিষয়টা হচ্ছে যে তুমি প্রত্যেকটি সাবজেক্টে ধরলাম একুশ বা চব্বিশ, এটা হচ্ছে পাস মার্ক ধরে নিলাম, তাহলে তুমি সেখানে পৌঁছাচ্ছ না, অর্থাৎ তুমি এখানে পেয়েছো উনিশ, এখানে পেয়েছো বাইশ সাপোজ, অর্থাৎ দু নম্বর করে কম আছে। কখন এই বিষয়টা হয়ে থাকে, অর্থাৎ কখন এই জায়গাটা গ্রেস দেওয়া হয়ে থাকে, অনেকের এই প্রশ্ন এটা। কাউন্সিল কিন্তু কোনো পরীক্ষককে বা প্রধান পরীক্ষককে এই গ্রেস দেওয়ার বিষয়টা কিন্তু বলেন না, এটা তোমাদের মন গড়া কথা। যারা পরীক্ষক তারা অনেক সময় কি হয়, ছাত্রছাত্রীদের কথা ভেবে এই যদি দু তিন নম্বর শর্ট থাকে, দুই থেকে তিন নম্বর আমি বলছি, যে তিনি একটু কড়া খাতা দেখেছেন, টাইট খাতা দেখেছেন, তারপরে গিয়ে এই অবস্থা হয়, তখন সেক্ষেত্রে দুই এবং তিন নম্বর তিনি এক্সট্রা দিয়ে তাকে পাস করিয়ে দেন। এরপর যদি লুজ খাতা দেখে এরকম অবস্থা হয় সেক্ষেত্রে পাস না হতেও পারে। তাহলে পাস করার জন্য তোমাকে পাস মার্কস থেকে দুই এবং তিন নম্বর কম থাকলে পরে তবে তুমি পাস করে যাবে। অর্থাৎ গ্রেস বলতে এটাই বিষয় তোমাদের কাছে এটাই উপস্থাপন করলাম। নেক্সট হচ্ছে যে লুজ পেজ যে বিষয়টা, যদি লুজ পেজ তোমার নিয়েছো, রোল নাম্বার লিখতে ভুলে গেছো বা কিছুই লেখা হয়নি, সেক্ষেত্রে একটা জিনিস তোমাদের বলে রাখি যে লুজটি মানে মেইন খাতার সাথে ঠিক ঠিক সেলাই করা আছে কি না, এই একটা বিষয় যদি ঠিক ঠিক সেলাই করা থাকে তাহলে তোমার খাতায়, যদি খাতা ছিঁড়ে বাইরে বেরিয়ে চলে যায় তাহলে যদি বুঝতে পারা যাবে না ওটা কার পেজ, এটা একটা বড় সমস্যা।
নেক্সট হচ্ছে যে পেজ যদি এলোমেলো সাজিয়ে দাও তাহলে মাস্টারমশাইয়ের খাতা দেখতে অসুবিধা হয়, সেক্ষেত্রে নম্বর কম হওয়ার সম্ভাবনা বেশি। তিনি যদি একটা দুটো থাকলে ঠিক আছে, কিন্তু যদি অনেকগুলো পেজ নিয়েছো, আটটি দশটি পেজ নিয়েছো, তারপরে সিরিয়ালটা পুরো ব্রেক করে দিয়েছো, তাহলে কিন্তু তিনি বিরক্তি বোধ করবেন, সেক্ষেত্রে নম্বর কম হওয়ার সম্ভাবনা, অর্থাৎ সেই জায়গায় উপযুক্ত মার্কস না পড়তেও পারে। তাছাড়া অন্য কোনো বিষয়ে এখানে খুব একটা নেই, তবে নিশ্চয়ই তোমরা লুজ শিটে সই করিয়েছো যে কতগুলো লুজ শিট নিয়েছে একটি স্টুডেন্ট, সেখানে টোটাল খাত জায়গা ছিল নিশ্চয়ই মনে করে দেখো খাতার উপরে, সেখানে স্যার লিখে দিয়েছেন দুই তিন টু থ্রি দিয়ে এখানে সিগনেচার করে দিয়েছেন, ডেট দিয়েছেন, এটা যিনি রুমে দায়িত্ব ছিলেন এই বিষয়গুলো। তাহলে এই বিষয়গুলো তোমাদের প্রশ্ন ছিল। আগামী দিনের প্রস্তুতি তোমাদের হোক, অর্থাৎ কোন দিকে যাবে সেই বিষয়ে পরবর্তী ক্ষেত্রে আবার ডিসকাস করব। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুভরাত্রি।